আজকে 30-40 কিলো 50 কিলো না, আপনি আজকে 1 ton 2 ton 5 ton per day করুন, সেই মালটাও আপনি দিতে পারবেন। আজকে আপনি একটা মেশিনের জায়গায় সেটা করতে গেলে 5টা মেশিন বসাতে হচ্ছে, তাহলে আপনি সেই 5টা মেশিনের মালটাই আপনি পার ডে দিন, কোনো চিন্তার ব্যাপার নেই।
তার মানে এটা তো একটা দুশ্চিন্তা মুক্ত ব্যবসা হয়ে গেল।
আপনি যত কাঠি করবেন টোটাল মালটা আমাদের কোম্পানিকে দিতে পারছেন এবং বাড়িতে বসেই কাজটা করতে পারছেন
নেবেন, এর কোনো সিওরিটি বা গ্যারেন্টি কিছু থাকবে কি?
একদম 100%। আমাদের যে বললাম আপনার এগ্রিমেন্ট হয়, কোর্ট পেপার এগ্রিমেন্ট এবং আপনার আমাদের রেজিস্টার কোম্পানি, তার ওপর একদম টোটাল ডিটেলস আপনাকে যা যা বললাম টোটাল লেখা থাকবে, এগ্রিমেন্ট সহ আপনি কাজটা করতে পারবেন।
বন্ধুরা, ব্যবসা আপনি যেখানে বসেই করুন না কেন বা যে প্রোডাক্টেরই করুন না কেন, যদি প্রোডাক্ট বিক্রির জায়গা নিশ্চিত থাকে তাহলে সেই ব্যবসায় শান্তি থাকে আর ইনকাম থাকে। কারণ আপনি শুধু প্রোডাকশানে মন দিতে পারবেন, কারণ যত প্রোডাক্টই তৈরি হোক না কেন সব মালই বিক্রি হয়ে যাবেই। আর তেমনই একটা ব্যবসার সন্ধান নিয়ে আজ আমরা এসেছি একটি সংস্থায়, যারা বিগত 20 বছর ধরে এভাবেই ব্যবসা করে চলেছেন সুনামের সঙ্গে। মানে আপনি যে প্রোডাক্টই তৈরি করুন না কেন নিশ্চিত এগ্রিমেন্ট সহ সমস্তটাই কিনে নেবে এই সংস্থা। চলুন শুনে নেওয়া যাক সরাসরি ডিটেলসে।
নমস্কার, SS এন্টারপ্রাইজের তরফ থেকে আমি সুভাষ রায় বলছি। তো আমাদের এটা হচ্ছে আপনার ব্যান্ডেল, হুগলি ব্যান্ডেল, ব্যান্ডেল জংশন নেবে আপনি যে কোনো জায়গা থেকে, পশ্চিমবাংলার আপনার যে কোনো জায়গা থেকে। আজকে আপনার বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আপনার এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আপনার যে কোনো জায়গা থেকে পশ্চিমবাংলার আমাদের এই ব্যান্ডেল জংশনে নামবেন, নেবে দেখবেন এই যে স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, এতে আপনি ফোন করুন। আমাদের কোম্পানি আপনার আসতে 5 থেকে 10 মিনিট টাইম লাগবে, একদম অটো টোটোতে আমাদের কোম্পানির সামনেই নামাবে। আজকে যেই কাজ বা ব্যবসাটা নিয়ে আপনাদের বলতে চলেছি, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা আপনি করবেন, আপনার পরের জেনারেশান করবে এবং পরের জেনারেশান, তারপরের জেনারেশান, সব জেনারেশান আপনার করতে পারবেন। এরকম ব্যবসা আপনি এই ইউটিউবে বা ফেসবুকের মাধ্যমে আপনি খুঁজে দেখলে আমি আপনাকে 100% বলবো একটা ব্যবসাও এরকম আপনি পাবেন না, যেটা হচ্ছে এত মানে লাইফ ভর আপনার করতে পারবে। কি হচ্ছে আজকে এমন এমন ব্যবসা আছে আপনারা করেছেন, কেউ কেউ আছে আপনি আপনার এই ব্যবসাটা আজকে চলছে না, আপনার আগে খুব ভালো মার্কেটে চলতো, ভালো মালটা কিনতো, ভালো আপনার লাভ হতো, কিন্তু আজকে দেখুন বড় বড় মেশিন এসছে, তাতে কি হচ্ছে আপনার ব্যবসাটা অনেক মানে কন্ডিশন খারাপ হয়ে গেছে, আপনি চালাতে পারছেন না। কেন? আপনার কাছে মালটা তৈরি প্রোডাকশান করতে গেলে আপনার খরচা বেশি হয়ে যাচ্ছে, আপনার মার্কেটে বিক্রি করতে গেলে দামটা বেশি হয়ে যাচ্ছে। আর বড় বড় মেশিনে কী হচ্ছে, আপনার কম খরচায় আপনার অল্প প্রফিটে আপনারা তারা ছাড়ছে, আপনাদের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু এই যে ব্যবসাটা আপনাদের বলতে চলেছি, এই ব্যবসাটা আপনার আজীবন আপনি চালাতে পারবেন এবং আপনাকে কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনাকে মারতে পারবে না। এটা আপনার 20 বছর 30 বছর আগেও ছিল, 50 বছর আগেও ছিল, আরও আগামী 50 বছরেও চলবে। কি সেরকমই ব্যবসা একদম।
সেই রকম ব্যবসা।
আপনি নিশ্চিন্তে আজকে আপনি একটা বা দুটো মেশিন বসিয়ে কাজটা চালু করুন, পরবর্তীকালে আপনি 5টা 7টা মেশিন বসিয়ে এবং আপনি লোক দিয়ে, আপনি নিজেই মালিক হয়ে লোক দিয়ে কাজটা করাতে পারবেন, সেরকম জায়গাও তৈরি হবে। শুধু আপনাকে সঠিক জায়গাটা বেছে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের এই এসএস এন্টারপ্রাইজ একদম আপনার এগ্রিমেন্ট করে কাজ করে এবং আপনার আমাদের একদম রেজিস্টার কোম্পানি, আপনি নিশ্চিন্তে আপনি কাজটা করতে পারেন। আর আপনাদের এটাও বলবো যে শুধুমাত্র আমি আমার ভরসা এসএস এন্টারপ্রাইজ দিচ্ছি মানেই যে আপনি আমাদের সাথেই মানে করতে হবে এরকম ব্যাপার নেই। আপনি এই ব্যবসাটার আপনি আরও দু চার জায়গা দেখুন, রয়েছে অবশ্যই রয়েছে, দু চার জায়গা দেখুন, দেখে তারপর আপনি কাজটা করুন, কিন্তু সঠিক জায়গা থেকে কাজটা করুন। আরও একটা কথা বলবো, আজকে ধরুন এই ব্যবসাটা আপনার এমন একটা জিনিস হয়েছে যাতে অনেক জায়গায় অনেকের কাছে বদনাম আছে। যেরকম দেখবেন আজকে বারুইপুর বলুন, সোনারপুর বলুন, আজকে আপনার ব্যান্ডেলও আপনি এসেছিলেন, কেউ কেউ জানা আছে, ব্যান্ডেল বলুন, নালিকুল বলুন, বিভিন্ন জায়গায় এরকম প্রতিষ্ঠান আপনার হয়েছিল এবং তারা আজকে নেই, তারা আজকে বন্ধ হয়ে গেছে। তো সুতরাং কেন বন্ধ হয়েছে? তারা আজকে সঠিকভাবে করেনি বা সঠিক আপনার পথ দেখায়নি, তারা সেই করতে গিয়ে আপনার তাদের বন্ধ হয়ে যেতে হয়েছে। তো সুতরাং আমাদের কিন্তু তাদের সঙ্গেই, তাদের আগে থেকেই আমাদের ব্যবসা, আজও আমাদের ব্যবসা চলছে। সুতরাং আপনাদের একটাই কথা বলবো, আপনি সঠিক জায়গা থেকে কাজটা চালু করুন, আপনি এই ব্যবসাটা করুন, আপনাকে আর অন্যদিকে দেখার দরকার হবে না।
তা ব্যবসাটা কোন এমন প্রোডাক্টের যে এই রকম ফিউচার রয়েছে?
একদম একদম আপনাদের সেটাই দেখাচ্ছি কি ব্যবসা, আপনারা তাহলে নিজেরাই ধরতে পারবেন যে এই ব্যবসাটা কেন আপনাদের বললাম লাইভ ভর চলবে। তো আপনারা দেখুন এই ব্যবসাটা কি ব্যবসা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন এই যে দেখতে পাচ্ছেন এটা কি ব্যবসা, ধূপকাঠি। আপনারা দেখলেই আপনি বুঝে গেলেন যে কি ব্যবসা এটা। আপনার এই কারণে আপনি বুঝতে পারছেন যে এটা আপনার লাইফ ভর চলে এসেছে এবং লাইফ ভর আপনার করতে পারবেন, পরের জেনারেশনও করতে পারবেন এই ধূপকাঠি।
মানে হিন্দু মুসলিম ক্রিশ্চিয়ান যে কোনো বাড়িতে সকাল সন্ধ্যা ধূপের প্রয়োজন হবেই।
একদম 100%। আজকে এই প্রোডাক্টটা কি আছে আমাদের পশ্চিমবাংলায়, মানে আপনার প্রোডাকশান দিয়ে পারছে না বলে আপনার বাইরে থেকে আপনার আমাদের এই পশ্চিমবাংলায় কাঠি আসছে, যেটা হচ্ছে আপনার ভিয়েতনাম। ভিয়েতনাম থেকে আমাদের কাঠি আসছে, এসে এইখানে মার্কেট মানে এতটাই ডিমান্ড আছে যে বাইরে থেকে কাঠিও আপনাদের আমাদের পশ্চিমবাংলায় সেল করতে হচ্ছে। সুতরাং আজকে আমি চাইবো না বা আপনারাও চাইবেন না যে আপনার বাইরে থেকে কেউ ব্যবসা করে বাইরের দেশ থেকে প্রফিট নিয়ে চলে যাক। সুতরাং আমি বলবো আপনি আজকে আপনার আমার পশ্চিমবাংলায় আরও মেশিন বসুক, আরও আপনার প্রোডাকশান হোক, যাতে আমাদের বাইরে থেকে কাঠি আনতে না হয়। আপনারা সেক্ষেত্রে আপনি ওই যে বললাম সঠিক জায়গা থেকে মেশিনটা বসান। আজকে আপনি একটা মেশিন বসিয়ে আপনি কাজটা চালু করুন, আপনি পরবর্তীকালে মেশিন বাড়াবেন এবং আপনাকে অন্যদিকে দেখার দরকার হবে না।
তো ধূপের ব্যবসা করতে গেলে আমাদের কি কি জিনিসের প্রয়োজন, মানে মেশিনপত্র, কাঁচামাল কি কি লাগে আমাদের?
হ্যাঁ, এবার আমি বলি আপনার ধূপের ব্যবসাটা করতে গেলে কি কি আপনার দরকার। আপনার ধূপের ব্যবসা করতে গেলে প্রথম আপনাকে আমি বলছি, আপনার যে মেশিন বসিয়ে যে কাজটা করবেন তার জন্য আপনার একটা মেশিন দরকার। সেক্ষেত্রে কি হচ্ছে, মেশিনটা আপনি আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানি এসএস এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন। কিন্তু আপনাদের আমি বলছি, আমাদের কাছ থেকে নিতে হবে এরকম ব্যাপার নেই। আপনার কাছে মেশিন থেকে থাকলে বা আপনাদের কাছে আপনার মনে হলো আপনি অন্য জায়গা থেকে কমে পাচ্ছেন মেশিন, সেইখান থেকে আপনি তুলে নিন, নিয়ে আপনি আমাদের কাছ থেকে শুধুমাত্র কাঁচামাল নিয়ে আপনি মালটা লেনদেন করুন। তার আপনি যথেষ্ট, আপনি একদম 100% হেল্প আমাদের এই এসএস এন্টারপ্রাইজ থেকে পাবেন। আর আপনার ধরুন মনে হলো যে না, অনেক কাস্টমার থেকে থাকে, দাদা আপনাদের কাছ থেকেই মেশিন নেবো, আপনাদেরই কাঁচামাল নেবো দিয়ে করব, তাতে কি হচ্ছে মেশিনের হেডেকটা আমাদের থেকে যাচ্ছে। আপনাকে আমি এরকম মেশিন দেবো না যে আপনাকে আমি বলবো যে আমি অন্য জায়গা থেকে কমে মেশিন দেবো। আপনাকে আমাদের যেটা রেট আছে তাতে আপনার অন্য জায়গা থেকে কম হোক বেশি হোক সেটা আমি বলতে পারবো না, সেটা আপনি নিজে যাচাই।
কিন্তু মেশিনের গ্যারেন্টি থাকবে,
মেশিনের একদম আপনার 5 বছর গ্যারান্টি থাকছে এবং আপনার কি কি মানে পার্টসের ওপর আপনার গ্যারান্টি থাকছে সেটাও আপনি অফিসে আসুন, সব বলে দেওয়া হবে। আর আপনি একদম 100% আপনি 10-20 বছর আপনি একদম নিশ্চিন্তে কাজ করতে পারবেন আপনি
নিশ্চিন্তে ওই মেশিন নিয়ে ব্যবসা করতে পারবো। মানে কম দামে মেশিন পাচ্ছি বলে কোথার মেশিন কিনছি না জেনে ভালো জায়গা থেকে কিনলে তা এবং সেখান থেকে ব্যবসা করলে বেশি দিন ব্যবসা করতে পারবো।
একদম। না, সেক্ষেত্রে আমি বলছি না আপনি যে ভালো জায়গা থেকে এরকম ম্যাটার নেই, আপনি সেটা যাচাই করবেন, আপনি যাচাই করবেন, আপনি সেটা চিন্তা ভাবনা করে আপনি মেশিনটা নেবেন।
আচ্ছা,
আমাদের মেশিন দিলে মানে আমাদের হেডেক বেশি থাকে। আমি চাইবো আপনি অন্য জায়গা থেকে মেশিন নিয়ে আমার সাথে করুন, আমার কাছ থেকে মেশিন নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
এই মুহূর্তে আমরা আপনাদের কারখানায় রয়েছি যেখানে আপনারা নিজেরাই এই রকম প্রোডাকশান করছেন। আমি দেখছি একের পর এক ধূপের কাঠি, ধূপের প্যাকেট এখানে সুসজ্জিত অবস্থায় রয়েছে। অর্থাৎ আপনারা যে নিজেরা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এটা একটা বড় প্রমাণ।
একদম একদম 100%। আপনার দেখুন আজকে এই যে দেখাচ্ছি, আপনার ধরুন এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আপনার যেটা বললাম কালো কাঠি, এটা কিন্তু কালো কাঠি না, আপনার এটা হচ্ছে মশার ধূপ, যেটা হচ্ছে আজ থেকে 5-7 বছর হয়েছে এই বা প্রোডাক্টটা খুব রানিং হয়েছে, প্রচলিত হয়েছে।
এই কাঠির প্রচলন এসেছে এক্স্যাক্টলি।
সুতরাং এই কাঠিটাও আপনার একটা ভালো প্রফিট দেবে। আর যেটা ঠাকুরের ধূপ সেটাও আপনি করতে পারছেন, আপনার এই মশার ধূপও করতে পারছেন, ধুনো চন্দন সব রকম ধূপ আপনি একরকম মেশিনেই করতে পারবেন। কেন আপনার এটাই একটা সুবিধা যে আপনাকে এই মশার ধূপটা করতে গেলে আর একটা মেশিন, আপনার কালো কাঠি করতে গেলে আর একটা মেশিন, এরকম আপনাকে নিতে হচ্ছে না। শুধুমাত্র একটা মেশিনেই আপনি শুধু ডাই আছে, যেটার দাম হচ্ছে 300 টাকা, সেই ডাইটা চেঞ্জ করে আপনি বিভিন্ন রকম কাঠি করতে পারবেন। তো
আচ্ছা, এবার মেশিনে কিভাবে প্রোডাকশন হয় বা মেশিন কি করে চলে যদি আমাদের ছোট্ট করে দেখিয়ে দেন, বা আপনাদের মেশিনের বিশেষত্ব কি আছে যদি দেখান।
একদম একদম সেটাও হ্যাঁ, সেটাও আপনাদের দেখাবো, যেটা আপনাদের বললাম যে আপনি কাঠি কিভাবে করবেন এবং আপনি মার্কেটটা আপনাদের আমি এখানে বুঝি কাঠিটা কিভাবে করবেন, মশলা আপনার মানে আপনি কি কি মশলা লাগে, আপনি কাঠি কিভাবে মানে করবেন, টোটালটা আপনাদের আমি যেটা বললাম। চলুন আপনাদের আমি মেশিনের আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভিউটা দেখলেই বুঝতে পারছেন একটা ছোট জায়গায় কত বছর ধরে মেশিন চালাচ্ছে এবং আজকে সে কটা মেশিন বসিয়েছে, টোটালটা আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন আসুন। তো আজকে দেখুন, আজকে এই একটা মেশিন বসিয়ে আপনার আমাদের কোম্পানি থেকে আপনার ব্যবসাটা চালু করেছিল। আজকে এতটুকু জায়গার মধ্যে তিনখানা মেশিন বসিয়ে তারাই কাজ করছে। তো আপনারা বুঝতে পারছেন যে কতটা গ্রো হলে তারপর আপনারা মানে সেই ব্যবসাটা এগিয়েছে। তো এটা কোনো ব্যাপারই নেই, এটা ইজি ব্যাপার আছে এবং অল্প জায়গার মধ্যে আপনি করতে পারছেন। তো সেটা আপনার এই যে ভিউটা দেখলে বুঝতে পারছেন কারখানাটা কতটা মানে কতদিন ধরে করছে। তো সুতরাং আপনারা আজকে চালু করুন, আমি বলবো একটা মেশিন দিয়ে চালু করুন, পরবর্তীকালে এরকম আপনারাও 3টে 4টে 5টা মেশিন বসিয়ে এবং লোক দিয়ে আপনি কাজটা করাতে পারবেন।
আচ্ছা, মেশিনটা তাহলে চলবে কিভাবে বা সেট আপটা আমাদের কি করে করতে হয়?
এটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই যে আপনার দেখুন এই মেশিনটার কাছে একটু নিয়ে আসবেন, এই যে মেশিনটা দেখুন, এই যে আপনার এইখানে এটা ফিডার মেশিন বলছে, এই ফিডার মেশিনে আপনি কাঠিটা দিয়ে দিলেন, কাঠিটা রেখে দিলেন, রেখে দিয়ে আপনার এই যে এটা হব বলছে, দেখুন বালতি, যে বালতির মধ্যে আপনার গামলায় একটা ধরুন আপনার 12-15 কিলো একটা গামলার মধ্যে 12-15 কিলো আপনি মশলা একবারে মেখে নিলেন, একবারে মেখে নিলেন।
মশলাটা মাখিয়ে নিতে হচ্ছে। হুম
ধরুন আপনার মাখতে এমন কিছু না, এই যে মশলাটা দেখলেই বুঝতে পারবেন একদম ঝুড়ো ঝুড়ো মশলা, ঠিক আছে।
হুম এটা কি কি দিয়ে কি কি মশলা লাগে?
জাস্ট 2-3 রকম মশলার আগে ওটা আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বললে বুঝতে পারবেন না, তাও আমি কিছুটা বলে দিচ্ছি। চারকোল ডাস্ট, আপনার হচ্ছে জিকেট গাম, তো এটা এর মধ্যে শুধু চারকোলটা আপনার দেওয়া নেই, যেহেতু এটা এখন মশার কাঠি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কালো কাঠি আপনি আজীবন আমাদের সাথে মাল লেনদেন করতে পারছেন, তো সুতরাং কালো কাঠিটা যখন করছেন তখন আপনার চারকোলটা লাগছে, এটা মশার কাঠি হচ্ছে বলে চারকোলটা বাদে আপনি কাজটা করতে পারছেন একদম।
হুম, আচ্ছা,
তো এটা কিভাবে করছে আপনাদের জাস্ট দেখিয়ে দিই। আপনার বললাম আপনার ফিডারে আপনার কাঠিটা দিলেন, হবে আপনি মশলা দিলেন, দিয়ে এবার এই যে দেখুন আপনার জাস্ট ফিডার মেশিনটা আপনার এই মেশিনের কাছে আপনি টেনে ধরলেন, ধরে এবার আপনার ধরুন এইখানে কাঠিটা তো দেওয়াই রয়েছে, মশলা হবে দেওয়া রয়েছে, এবার আপনার এইখান থেকে কাঠিটা ছিটকে আপনার দেখবেন এই গামলায় বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম
এবারে ওইখান থেকে আপনি কাঠিটা নিয়ে জাস্ট আপনি এরকম দেখুন এখানে রাখা আছে, এইভাবে রেখে আপনি কাজটা করতে পারছেন।
স্টপ করতে, হ্যাঁ স্টপ করে নিচ্ছি।
আর এই শুকনোর ব্যাপারটা, এটা কিন্তু এমন কিচ্ছু ব্যাপার না, আপনার 80 থেকে 90% আপনার শুকনোই মশলাটা মানে কাঠিটা বেরোচ্ছে, আপনি জাস্ট 10-20% শোকাতে হচ্ছে।
হুম হুম হুম
সেটা আপনি রোদ থাকলে আধ ঘন্টা লাগছে, এবং রোদ ছাড়া আপনি বাইরে মানে ঘরের ওয়েদারে আপনি বিছিয়ে দিলেন, কাজের শেষে আপনি মালটা তুলে নিলেন, 2-3 ঘন্টা 5 ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে, এই জাস্ট কাজ।
মানে 2-3 ঘন্টার মধ্যে একটা শুকনো হয়ে যায়। আচ্ছা আচ্ছা
এবার কাজটা কিভাবে করছে আপনাদের আমি সেটা আপনার কিছুটা আমি দেখাচ্ছি, একটু আমাদের ভিউয়ার্সদের একটু কাজটা কিভাবে করতে হয়, কাঠিটা কিভাবে চলছে একটু জাস্ট দেখিয়ে দিলে ভিউয়ার্সরা উপকৃত হবে। দেখুন এই যে হব, এটা মেশিনটা টাইট দেওয়া হলো, এটাকে আপনার মানে মেশিনের বোটাম বলছে, তো এটা আপনার টাইট দিল, টাইট দিয়ে এবার আপনি দেখুন কিভাবে কাঠিটা করছে। টোটাল জাস্ট ইজি ব্যাপার, জাস্ট একবার চেক করে নিল যে কাঠিটা ঠিকঠাক বেরোচ্ছে কিনা, এবার আপনার মেশিনটা চালাবে।
আচ্ছা, ফিটার মেশিনটা আগিয়ে নিয়ে সেট করা হলো।
দেখুন হ্যাঁ, পিটার মেশিনটা আগিয়ে নিয়ে সেট করা হলো। এই যে দেখুন এবার অটোমেটিক আপনার কাঠিটা বেরোতে থাকবে।
আচ্ছা
জাস্ট একবার আপনার অ্যাডজাস্টটা দেখে নিতে হয়, যেটা আপনাদের প্রথম আপনি হয়তো বুঝবেন না, আমাদের ট্রেনার আছে, ট্রেনার এস গিয়ে একদম টোটাল আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ট্রেনাররা সব কিছু শিখিয়ে দেবেন।
তো আপনি তখন আপনি এইভাবে এই জাস্ট কাঠিটা বেরিয়ে যাচ্ছে। আর আপনার এই যে এইখানে দেখুন আপনার গামলায় আপনার কাঠিটা রাখা আছে, গামলা থেকে আপনি ধরলেন, ধরে আপনি জাস্ট এই ট্রেতে আপনি রেখে দিলেন।
আচ্ছা, মানে এবার পুরো পদ্ধতিটাই অটোমেটিক হচ্ছে।
একদম একদম। আপনার আগে যেরকম ছিল হাতে করতে হতো বা আপনার মানে আপনার ম্যানুয়ালি প্যাকেট সেন্ট এগুলো করতে হতো।
ম্যানুয়ালি প্যাডেল প্রেস, হ্যাঁ।
এখন সবই মেশিন দ্বারা হয়ে গেছে, আপনার ইজি ব্যাপার হয়ে গেছে। এখন এরকম ব্যাপার নেই যে আপনাকে অনেক টাইম দিতে হবে, আপনার আগের মতো সিস্টেম আছে যে আপনাকে হাতে করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এই যে মেশিনগুলোর প্রোডাকশন আপনি কত বললেন মোটামুটি?
এই মেশিনগুলো এখন যেটা দেখালাম এটা কিন্তু মশার কাঠি, এটাতে প্রোডাকশন কম এবং আপনার মেশিন ধীরে চলে, এটাতে প্রফিটটাও বেশি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার যেটা আমি তৈরি হয় কালো কাঠি, সেটা আপনার ঘন্টায় বললাম আপনার 5 থেকে 6 কিলো ছোটো মেশিন, তার উপরেও আছে 8 থেকে 9 কিলো 10 কিলো অবধি করতে পারবেন, সব রকমই আপনার মেশিন রয়েছে।
কালো কাঠি যে সেন্ট, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার কেজি যেটা হচ্ছে গিয়ে এটা কেজি সিস্টেম হয়, কেজিতে আপনার 20 টাকা লাভাংশে আপনি আমাদের কোম্পানির সাথে মালটা লেনদেন করতে পারছেন, 20 টাকা লাভাংশে।
মানে আপনি বলছেন যে আমরা এখানে সারাদিনে যে প্রোডাকশানই করুন না কেন, ধরুন একটা মেশিনে 1 ঘন্টায় 5 কেজি কাঠি বের হচ্ছে, আর আমি সারাদিনে 7-8 ঘন্টা কাজ করছি, তাহলে মোটামুটি 30-35 কেজি কাঠি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কাঠি আপনারা নিয়ে নেবেন?
আজকে আপনি বলছেন একটা মেশিনে 30-35 কেজি বা 40, 45, 50 কেজি কাঠি হচ্ছে।
হ্যাঁ,
সুতরাং দেখুন, আজকে আপনাকে আগেও বলেছি এখনও বলছি, একটা মেশিন বসাবেন এরকম চিন্তাভাবনা রাখবেনই না। একটা মেশিন তো আপনি মানে কাঠিটা দিতেই পারছেন। আজকে 30, 40 কিলো 50 কিলো না, আপনি আজকে 1 ton 2 ton 5 ton per day করুন, সেই মালটাও আপনি দিতে পারবেন। আজকে আপনি একটা মেশিনের জায়গায় সেটা করতে গেলে 5টা মেশিন বসাতে হচ্ছে, তাহলে আপনি সেই 5টা মেশিনের মালটাই আপনি পার ডে দিন, কোনো চিন্তার ব্যাপার নেই।
তার মানে এটা তো একটা দুশ্চিন্তা মুক্ত ব্যবসা হয়ে গেল।
আপনি যত কাঠি করবেন টোটাল মালটা আমাদের কোম্পানিকে দিতে পারছেন এবং বাড়িতে বসেই কাজটা করতে পারছেন। আমাদের কোম্পানির ট্রান্সপোর্ট সিস্টেম আছে, তাতে আপনার বাড়ির থেকে কাঁচামাল দিয়েছে এবং তৈরি মাল তুলে নিয়ে আসছে
এটা কি আজীবনকাল ধরে চলবে?
একদম আজীবন কাল ধরে। কেন আপনাদের বলবো যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থা গজিয়েছিল, তারা বন্ধ হয়ে গেছে। কেন? ওই যে বললাম আপনাদের সঠিক জায়গা থেকে আপনি কাজটা করুন, তাহলে আপনি আজীবন করতে পারবেন। আজকে দেখবেন বারুইপুর, সোনারপুর, মধ্যমগ্রাম, আপনার নালিকুল, ব্যান্ডেলও ছিল, তো সব রকম অনেক জায়গায় আপনার এরকম ছোট ছোট
মানে তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, রাখতে পারেনি, তাই আজকে নেই মার্কেটে।
রাখতে পারেনি আজকে, তাই তারা বন্ধ হয়ে গেছে। সুতরাং আপনি আজকে আমাদের যে সংস্থা বললাম এসএস এন্টারপ্রাইজ, এতে আপনি আজীবন আজ থেকে আপনার 20 বছর আগেকার পেপার বর্তমান পেপার থেকে থাকলে তাতেও আপনি এই একই যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বার এবং এসএস এন্টারপ্রাইজের সংস্থা আপনার টোটাল ডিটেলস আপনি পেয়ে যাবেন, যেটা আপনি ইউটিউবের মাধ্যমে পাচ্ছেন।
আচ্ছা
সুতরাং এটা আজীবন চলবে। এরকম হয়তো আমি ছাড়াও আমার এসএস এন্টারপ্রাইজ ছাড়াও আরও হয়তো দু এক জায়গায় আছে, সেটা আপনাকে মানে যাচাই করে নিতে হবে, যাচাই করে
আচ্ছা, এই যে আপনি আজীবন নেবেন, এর কোনো সিওরিটি বা গ্যারেন্টি কিছু থাকবে কি?
একদম 100%। আমাদের যে বললাম আপনার এগ্রিমেন্ট হয়, কোর্ট পেপার এগ্রিমেন্ট এবং আপনার আমাদের রেজিস্টার কোম্পানি, তার ওপর একদম টোটাল ডিটেলস আপনাকে যা যা বললাম টোটাল লেখা থাকবে।
এগ্রিমেন্ট সহ আপনি কাজটা করতে পারবেন। আজকে মনে হলো আপনার ধরুন এগ্রিমেন্টটা করলেন, আপনি প্রতিটা মেশিনে প্রথমবার আপনি এগ্রিমেন্ট 100% আপনি করছেন, কিন্তু আপনাদেরই বলবো আপনার আর ওই এগ্রিমেন্টের কোনো প্রয়োজনই আসবে না। আজকে একটা মেশিন যখন নিলেন, কাজ করছেন, পরবর্তীকালে যখন নিজে থেকেই মেশিন বাড়াবেন, 1 মাস 2 মাস 6 মাস কাজ করছেন, আপনার বিশ্বাসটা আপনার তৈরি হয়ে যাচ্ছে, তখন দেখবেন ওই এগ্রিমেন্টটা আপনার বাড়িতে কোথায় পড়ে আছে আপনি খুঁজে পাচ্ছেন না, বা ধুলোয় পড়ে রয়েছে আপনি বুঝতে পারছেন কেন, শুধুমাত্র আপনার বিশ্বাসটা তৈরি হয়ে গেছে বলেই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই।
সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাকে আমি এগ্রিমেন্টটা করে দিচ্ছি, কিন্তু পরে দেখবেন আপনার এই এগ্রিমেন্টের কোনো দরকারই আসছে না।
আচ্ছা, আপনি কিন্তু বারবার বলছেন যে মেশিন আপনার থেকে না নিলেও চলবে, মানে মেশিন বিক্রি করার উদ্দেশ্যে এই ভিডিও আমরা করছি না, আমরা কাজটা ব্যবসাটা শেখার জন্য করছি। তাহলে যদি আপনার সংস্থা থেকে মেশিন নেওয়া হয়, তাহলে মেশিন কি করে চালনা করতে হয়, মানে এই যে মেশিনে প্রোডাকশান কি করে হবে, কোথায় কাঠি দিতে হবে, কোথায় মশলা দিতে হবে, মশলা কিভাবে মিক্স করতে হবে, এই সব ট্রেনিং আপনারাই দিয়ে দেবেন তো?
একদম আপনাদের টোটাল গাইডলাইন আমাদের যে ট্রেনার আছে আপনার সে টোটাল গাইডলাইন আপনাদের দেবে, তো আপনারা নিশ্চিন্তে আপনি কাজটা করতে পারবেন। আর একটা কথা বলি যে আপনার ব্যবসাটা শেখার জন্য না, আপনি যেটা বলেন শেখার জন্য না, দেখুন আমারও আমি আপনাদের সামনে তুলে ধরছি, আমারও কিছু প্রফিট থাকবে তবেই আমি তুলে ধরবো। সেটা কি আছে, আমার কাঠিটা আপনি শিখে যাতে কাঠিটা আমাদের কোম্পানিকে দিতে পারেন তার জন্যই আপনাকে ট্রেনিংটা আমি দিচ্ছি। আমার কাঠির ওপর প্রফিট আসছে, আপনার যেরকম আপনি একটা ধরুন আমাদের কোম্পানিকে দিয়ে 20 টাকা লাভাংশ প্রফিটটা পাচ্ছেন, আমাদেরও সেইখান থেকে 2-4 টাকা 5 টাকা থাকছে, তবেই কিন্তু আপনাদের আমি এতটাই কথা বলছি এবং গাইড দিচ্ছি।
আচ্ছা, জোর দিয়ে কথা বলতে পারছেন
একদম একদম। তো সুতরাং আপনারাও লাভ প্রফিট করুন, আমাদের কোম্পানিও আপনার এগোন। তো এইভাবেই আমাদের সংস্থা আজকে 20 বছর চলছে, আগামী 50 বছরও চলবে। আর আপনাদেরও আজকে আপনি চালু করছেন, আপনার পরের জেনারেশন ছেলেমেয়েরাও চালু করবে, এই একই ব্যবসায় আপনার থাকতে পারে। আপনাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মশলার গোডাউন। এটা আপনি কোনো ভিডিওতে কেউ আপনাদের দেখাবে না, আপনারা কিভাবে করবেন, মশলাটা কিভাবে মিক্সিং করবেন, টোটাল আপনাকে আমি লাইভ এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমেই দেখাই আপনার যে আপনি কাজটা করতে গেলে আপনার এরকম একটা পাল্লা দরকার। তো সুতরাং দেখুন এটা হচ্ছে গিয়ে আপনারা বুঝতে পারছেন কতদিন ধরে সে কাজটা করছে আমাদের সাথে। আগেকার পাল্লা এটা এখন আর দরকার হয় না, এটা হচ্ছে এখন ডিজিটাল চলে এসেছে।
এখন ডিজিটাল, হ্যাঁ
আপনারাও যখন আমাদের সাথে কাজ করছেন, মেশিন বসাচ্ছেন বা আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন বা কাজ করছেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম ডিজিটাল পাল্লা। তো এনাদের দেওয়া হয়েছিল এই ওল্ড মডেল আগেকার পাল্লা, তো সেটাই এখনও চলছে, কিন্তু ডিজিটালও আমরা দিয়ে দিয়েছি।
সেটাই চলছে এখনো।
তো এটা আপনার আগে চলতো, এখন এটা রয়েছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনাদের আমি দেখাচ্ছি।
হুম
তো এই পাল্লা থেকে আপনি আমাদের কোম্পানির সাথে একটা পাল্লা পেয়ে যাচ্ছেন আমাদের সাথে কাজ করতে গেলে।
হুম হুম।
এবার মশলাটা আপনাদের আমি দেখাই। দেখুন এই যে বস্তায় রয়েছে, দেখুন এরকম মশলা, এরকমই আপনার 2-3 রকম মশলা আছে, যেটা মিক্সিং করে আপনি কাজটা করতে পারবেন।
আচ্ছা, মিক্সিংটা কি আমাদের হাতে করেই করতে হয়?
হ্যাঁ, এবার বলি, আপনি মিক্সিং হাতে করেই করতে পারবেন, একটা বা দুটো মেশিনে আপনি মিক্সচার মেশিন দরকার নেই, আপনি একটা বা দুটো মেশিনে আপনি হাতে করেই মিক্সিং করে আপনি কাজটা করতে পারবেন। এবার কি হচ্ছে, আপনি আজকে একটা থেকে দুটো পাঁচটা মেশিন বসালেন, তখন আপনি অতটা মাল আপনি হাতে করতে গেলে আপনার একটা টাইম লেগে যাচ্ছে এবং আপনার একটা ধৈর্যেরও ব্যাপার থাকে।
হুম হুম
তো সেক্ষেত্রে পাঁচটা মেশিনের মশলা আপনি মিক্সিং করার দরকার, হাতে মিক্সিং করার দরকার নেই। তখন কি হচ্ছে, আপনি একটা এরকম দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ডায়ার মেশিন, মিক্সচার মেশিন, ঠিক আছে, এটা মিক্সচার মেশিন।
মিক্সার মেশিন, হ্যাঁ।
তো এই মিক্সচার মেশিনটা আপনি একেবারে আপনার মোটামুটি 40 থেকে 50 কিলো মাল আপনি মিক্সিং করতে পারবেন।
আচ্ছা, মানে একবারে 4টে 5টা মেশিনের
এক চার পাঁচটা মেশিন থাকলে আপনি এই মিক্সচার মেশিনেই কাজটা করুন, আমি বলবো। কেন আমরা সবসময় এসএস এন্টারপ্রাইজ আপনাদের সঠিক গাইড দিয়ে থাকে। আপনাদের আমি বলে দেবো না যে আজকে পাঁচটা মেশিন করলেই আপনি হাতেই আপনি মাখতে পারবেন। তখন কি হচ্ছে, আপনার এই মিক্সচার মেশিনে আপনি মেখে নিলেন, মেখে নিয়ে কাজটা আপনি রানিংয়ে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এই মিক্সচার মেশিনও আমাদের কোম্পানি থেকে আপনি চাইলে পেয়ে যাবেন। আপনার মনে হলে আপনি অন্য জায়গা থেকে নিয়েও কাজটা করতে পারেন।
যদি কাস্টমাররা আপনাদের সংস্থা থেকে মেশিন নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে মেশিনগুলো স্টার্টিং প্রাইস বা পুঁজি কীরকম লাগে?
এটা আপনার দেখুন, আজকে বিভিন্ন রকম মেশিন আছে। আপনি যদি এসএস এন্টারপ্রাইজের সাথে করতে চান আমাদের কাছ থেকে মেশিন নিয়ে, সেক্ষেত্রে আমাদের দেখবেন 85 85,000 থেকে মেশিন শুরু আছে, তো এর ওপরেও আছে।
আচ্ছা
তো আসুন, এইগুলো অফিসে আসুন, এসে দেখুন তো কতটা কি প্রোডাকশান, কত দাম, টোটাল আপনাকে গাইড করে বলে দেওয়া হবে। তারপর আপনার মনে হলে আপনি আমাদের কাছ থেকে মেশিন নিয়েও করতে পারেন, আপনি অন্য জায়গা থেকে মেশিন তুলেও আমাদের সাথে কাজ করতে পারেন।
আচ্ছা, আপনি এতক্ষণ ধরে আমাদের বললেন যে আমরা মেশিনে যে প্রোডাকশানটাই করব, 20 কেজি হোক, 50 কেজি হোক, 100, 200, 400 কেজি, সব মালটাই আপনার এখানে আপনি নিয়ে নেবেন এবং কাঁচামাল আমাদেরকে সাপ্লাই করতে থাকবেন। ধরুন আমরা চাইলাম এর থেকে বেশি প্রফিট মার্জিনে কাজ করতে, তারপর তাহলে কি করব?
দেখুন, আপনাদের আমি টোটালটাই আমি বলছি, আপনারা আমাদের কাছ থেকে কাঁচামাল পাবেন এবং আপনি তৈরি করে আমাদের কোম্পানিকে আপনি দিতে পারবেন। আমাদের যে এসএস এন্টারপ্রাইজ, তার আপনার ট্রান্সপোর্ট সিস্টেম আছে। আপনার বাড়িতে বসে আপনি পশ্চিমবাংলার যে কোনো জায়গায় বাড়িতে বসে আপনি কাজটা করতে পারছেন। আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাঁচামাল দিয়ে আসা হবে এবং তৈরি মালটা নিয়ে আসা হবে।
ওই গাড়িতেই
আমাদের ওই একই গাড়িতে আপনার কাঁচামাল দিয়ে আসলো, তৈরি মালটা নিয়ে আসলো। এটা আপনার একটা প্রফিট মার্জিনে আপনি কাজটা করতে পারবেন।
নির্দিষ্ট,
আপনারা চাইলে আমাদের মাল দেওয়ার সাথে সাথে আপনার অল্প কিছু মার্কেট করলেন, যেটা হচ্ছে গিয়ে পার ডে 2 কিলো কি 3 কিলো 5 কিলো বা আলাদা মার্কেট করলেন, তাতে আপনি একটা ভালো প্রফিট মার্জিন দেখতে পাচ্ছেন। যেটা হ্যাঁ, সেটা কিভাবে করতে পারবেন আপনারা দেখুন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেন্টের বোতল।
তা সেটা কিভাবে করতে হবে?
এটা আপনাদের আমি একরকমভাবে দেখিয়ে আপনাকে বোঝাচ্ছি জাস্ট। আপনি আসলে বিভিন্ন রকমেরই সেন্ট বিভিন্ন কোয়ালিটির পাবেন। আর এরকম কালো কাঠি আপনি কিভাবে সেন্ট করবেন সেটাও আমাদের ট্রেনার আছে, সে আপনাকে টোটাল গাইড করে দেখিয়ে দেবে। তো এইভাবে আপনি সেন্ট করে আপনার সেন্ট কাঠি দিয়ে সেন্ট করে আপনার এই যে দেখতে পাচ্ছেন এরকম প্যাকেট, আপনি খালি প্যাকেট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরকম সেন্ট প্যাকেট করে আপনাদের যেটা বললাম যে আমাদের সাথে আপনি পাচ্ছেন 20 টাকা লাভাংশ, আর আপনার এটাই 8 থেকে 10 গুণ আপনার বেড়ে যাচ্ছে। সুতরাং আপনারা হিসেব করলেই পেয়ে যাবেন আপনারা কতটা প্রফিট করতে পারছেন। যেটা হচ্ছে আমাদের সাথে একটা ব্যবসা করছেন, বাইরে মার্কেটে একটা ব্যবসা করছেন, তো পরিচিত হলো আপনি নিজেও আমাদের কোম্পানির সাথে আপনি করতে পারছেন।
মানে মার্কেটেও পরিচিত রইল লোকালি,
সুতরাং এইভাবে আপনাকে ব্যবসাটা আর বললাম অন্যদিকে অন্য কোনো ব্যবসায় যাওয়ার দরকারই হচ্ছে না। আপনি টোটাল এর মধ্যে কাজটা করুন, আপনার আজকে একটা ভবিষ্যৎ হচ্ছে এবং আপনার পরবর্তী জেনারেশন আপনার বাচ্চাদেরও ভবিষ্যৎ হচ্ছে।
মানে এইভাবে চাইলে আমরা কিন্তু একটা ফিউচার তৈরি করতে পারি,
সুতরাং অবশ্যই একদম আজকে বিভিন্ন জায়গায় আপনার দেখুন আপনার সন্তান বা ছেলেমেয়েরা আপনার হয়তো এই কাজ ওই কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে বা চাকরি বাকরির জন্য আপনার একটা এ দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, পাচ্ছে না। পরবর্তীকালে আপনারা একটা মানে কি করবেন বা কি করাবেন আপনার ছেলেদের দুশ্চিন্তা চলে আসছে।
দুশ্চিন্তা একটা।
সেক্ষেত্রে আমি বলবো আপনার ও দেখুন আপনি ওই দিকেও ট্রাই করুন, হলে হলো, না হলে আপনার এই যে ব্যবসাটা আপনি চালু করছেন আজকে, আপনাকে কিন্তু পরবর্তীকালে আপনি এতটাই মানে ভালো আপনার মোটিভেট হয়ে যাবে যে আপনার অন্য কোনো কিছু চাকরি বাকরির দিকে আপনাকে ছোটাছুটি করার দরকারই হবে না, আপনাদের ছেলে মেয়েদের দরকার হবে না। আপনারা আজকে এই ব্যবসাটায় নামান, আপনি এটা বলবো যে আপনার ছেলে মেয়েরা একদম 100% সাকসেস হয়ে আপনি আজকে অন্যদিকে ব্যবসা করা বা চিন্তাভাবনা রাখার দরকারই আসছে না।
আর তার জন্য যা যা জানার প্রয়োজন, যা যা গাইডেন্সের প্রয়োজন, সেটার জন্য এসএস এন্টারপ্রাইজ আছে।
একদম আমাদের এই এসএস এন্টারপ্রাইজ আপনার যা যা কোয়ারি আছে যতটা হেল্প করা সম্ভব আপনাদের একদম অবশ্যই 100% আপনাদের সহযোগিতা করবে।
সত্যি তো, কারণ নতুন একটা ব্যবসা শুরু করতে গেলে তার কত কি জানার দরকার, দুম করে তো আর শুরু করে ফেলা যায় না।
অবশ্যই
কিভাবে কি করতে হবে, যদি আপনার সঙ্গে লেনদেন করা হয় সেটা কি করে হবে, যদি নিজেরা সেন্ট প্যাকেট করে মার্কেটে সেল করতে চাই, নিজের কোম্পানি খুলতে চাই সেটা কি করে হবে, তার সমস্ত গাইডলাইন আপনারাই দিয়ে দেবেন।
একদম আপনারা আসুন, আজকে এসে একদিন কথা বলুন। আপনার এইটুকু বলতে পারি, আপনি টোটাল একদম 100% গাইডলাইন আমাদের এসএস এন্টারপ্রাইজ দেখায়। সুতরাং আপনাদের আর কিছু বলার নেই, ভিডিওর মাধ্যমে যতটা পারলাম বললাম, বাকিটা অফিসে আসুন, আপনি একদম টোটাল তথ্য জেনে তবে আপনি যেতে পারবেন।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সত্যি এই ছোট্ট একটা ভিডিওতে আপনি যে কোনো ব্যবসা শুরু করতে গেলে যা যা জানার প্রয়োজন তার সব তুলে ধরলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।